আপনারা আসলে শেষ পর্যন্ত আপনাদের যেই দাবিগুলো দিয়েছেন সেই দাবিগুলো আদায়ের যদি আপনাদের না মান হয় তখন আপনারা কি করবেন? একেবারে সংক্ষেপে দুটি প্রশ্ন।
আমরা আসলে যে দাবিগুলি দিয়েছি, ভাইও যেটা বললেন, আসলে আমরাও চাই ফেব্রুয়ারিতে না, যদি আগে হয় তাতেও আমাদের দ্বিমত নাই, কিন্তু শুধু একটা নির্বাচনটা হলেই যে হবে তা না, নির্বাচনটা তো ক্রেডিবল হইতে হবে, যথাযথ হতে হবে। এখন সেটা করার জন্য আমাদের যে শর্তগুলো, সেই শর্তগুলো আমরা দেখছি সরকার লেভেল প্লেয়িং ফিল্ড বলেন, এরপরে অন্যান্য যে সকল এর সাথে আনুষঙ্গিক বিষয়গুলো বলেন, সেগুলি সরকার তার ধারে কাছেও এখনও যেতে পারেনি। এবং শুধু আমরা ঐক্যমত্যে গিয়ে কিছু সিগনেচার করে আসলাম, তাতেই তো আমাদের সমাধানটা হয়ে যাচ্ছে।
জি
আবার যদি একটা ফেসিবাদ কায়েম হয়, আবার যদি কিছু তৈরি হয়, আমরা চাচ্ছি সেটাকে চিরতরে পথটা রুদ্ধ করতে। তো সেজন্য আমরা আশা করি যে সকল দলও আমরা সেজন্য দাবি করে যাচ্ছি, পিআরটা হলে এদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠা হবে, ভোটের অধিকার প্রতিষ্ঠা হবে। আর আমরা এটাও ঠিক যে আমরা চাই দ্রুত নির্বাচন, কিন্তু আমাদেরকে ফ্যাসিস্টের জুজুর ভয় দেখিয়ে এই কথা বলে বলে দ্রুত নির্বাচন একটা করে কোনো রকমে কাউকে সিটে বসিয়ে দেওয়া, এটাও কিন্তু আমরা পছন্দ করছি না।
জি, আপনারা বলছেন যে দাবি না মানলে কঠোর কর্মসূচি দেওয়ার কথা বলেছেন, সেটি কতটা কঠোর কর্মসূচি দিবেন সেটা হয়তো সামনে
কঠোর কর্মসূচি দেবে ইনশাআল্লাহ। হ্যাঁ, সেটা সময় বলে দেবে।
কার বিরুদ্ধে? কার বিরুদ্ধে?
না, এটা কারোর বিরুদ্ধে না, এটা
সময় বলে দিবেন।
না, আন্দোলন তো কারোর বিরুদ্ধে হইতে হয়
জনগণ হবে, আমাদের দাবির পক্ষে, বিরুদ্ধে না, দাবির
আর জি
না, কিন্তু তার
পক্ষে,
জি,
কারোর বিরুদ্ধে তো হয়।
আমাদের কারোর বিরুদ্ধে না, আমাদের দাবির পক্ষে।
আরেকটি প্রশ্ন ছিল যে এনসিপি কি এই যুগপৎ আন্দোলনের সঙ্গে থাকছে কিনা?
এটা আমরা আশা করছি যে আরো অনেকেই থাকবেন, কে থাকবেন কে থাকবে না এটা দ্রুতই আপনারা জানতে পারবেন।